ফেব্রুয়ারিতে নির্বাচনের জামাত পুরোপুরি প্রস্তুত পরিস্থিতি কতটা ঘুরে গেছে দেখুন যে একটা সময় ছিল সরাসরি ইসলামী কখনোই বলেনি যে ফেব্রুয়ারিতে নির্বাচনে আমরা রাজি না কিন্তু জামায়াত যেভাবে কথা বলতো যে দাবি উত্থাপন করতো তার অর্থ ছিল যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন মানে না বা চায় না পরিস্থিতি ছিল না কিন্তু পরিস্থিতি এখন ঘুরে গেছে এখন জামাত ইসলামী পুরোপুরি নির্বাচনের জন্য প্রস্তুত এমনকি রাজপথে আন্দোলন করছে বাট সেখানে আন্দোলনের যে বেশি তারা প্রচারণা কার্য তো শুরু করে দিয়েছে এগিয়ে গেছে আর বিএনপি এখন পর্যন্ত তাদের প্রার্থী ঠিক করতে পারেনি আর জামাতের প্রার্থীরা মাঠ চষে বেড়াচ্ছে এর অর্থ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জামাত ইসলামী পুরোপুরি প্রস্তুত বিএনপি আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না এটা বিএনপির একাংশ স্পষ্ট করে বলছে আর একাংশ নির্বাচন চায় ফেব্রুয়ারিতে কিন্তু তারা চায় কারচুপি নির্বাচন কিন্তু অবস্থা দৃষ্টি যেটা মনে হচ্ছে যে কারচুপি নির্বাচন আর বাংলাদেশে সম্ভব নয় এখন এই যে পরিস্থিতি জামাতের অনুগুলে চলে এসেছে জামাতের অনুগুলো মিনস জামাতকে জিতিয়ে দিবে এটা না জামাত যেটা চায় একটা লেভেল প্লেইং ফিল্ড এবং একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন সেই জায়গায় সংস্কার দরকার এখানে জামাতের মূল দাবি সেটা আদায় হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে সেটা কি সুষ্ঠু নির্বাচন হতে হবে নির্বাচনে কোনো কার্যকরী হওয়া চলবে না এই সুষ্ঠু নির্বাচনে আলামত আমরা দেখতে পাচ্ছি যেভাবে সারা পৃথিবী বাংলাদেশে নির্বাচনে এনগেজ হচ্ছে যেভাবে সিসি ক্যামেরা থেকে শুরু করে প্রযুক্তির ব্যবহারের কথা শোনা যাচ্ছে তাতে কারচুপির কোন সুযোগ কেউ পাবে না কেউ কারচুপি করতে গেলে তার পিঠের চামড়া থাকবে না মানুষ তার হাড গুটি ভেঙে দেবে পিঠে অর্থাৎ কারচুপির যুগ শেষ হয়ে যাবে আবার জুলাই সনদ বাস্তবায়ন হবে এমনকি বিএনপি বাড়াবাড়ি করলে সরকার গণবোধ দিবে এটা সরকারের সিদ্ধান্ত যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছে যার সাংবিধানিক আদেশ সংবিধান আদেশ এটা যদি বিএনপি আপত্তি করে তাহলে গণভোট আর কোনো কথা নেই সরকারের সিদ্ধান্ত ফাইনাল আর গণভোট দিলে মানুষ তো বুঝেন যে মানুষ বিপক্ষে ভোট দিতে পারবে না প্রচারণা চালাতে পারবে না পক্ষে দিলেও তো তাদের কথা আহ গৃহীত হলো না তারা তো চায় জুলাই সব ধামাচাপা দিতে মূল্য ঝুলানোর মাধ্যমে পরবর্তী সংসদের মূল্য ঝুলানোর মাধ্যমে তো এই জায়গায় দর্শক আহ জামাত আন্দোলন করছিল সন্দেহ সংশয় করছিল কিন্তু নাটকীয় ভাবে পরিস্থিতি ঠিক হয়ে গেছে এক ডাকসু জাকসু নির্বাচন পুরো পরিস্থিতিকে বদলে দিয়েছে এখন সুষ্ঠ নির্বাচনের বিষয়ে মানুষের আত্মবিশ্বাস বেড়েছে প্রমাণিত হয়েছে যে কারচুবি করা সম্ভব না যেমন ডাকসুতে জাকসুতে বিএনপি কারচুবি সব ধরনের চেষ্টা করেছিল তারে একটু আমার ছিল তোমরা কারচুপি করে পারো আর চুরি করে পারো দেখো কম্পকে একটা দুইটা সিট জিতে যায় কিনা কিন্তু কারচুপি করতে পারেনি ওরা কত চেষ্টা করেছে তার তারা নির্দেশ পালন করার জন্য এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়িয়েছে এবং শিক্ষক যারা ছিল একদম ব্যক্তিত্বহীন তারা ওখান থেকে সরে দাঁড়িয়েছে কিন্তু কারচুপি আর করা যায় না তা বাংলাদেশে বিএনপির যে স্বপ্ন কারচুপি করে জিতবে ওটা ভুলে যান পিসের চামড়া থাকবে না কারচুপি করতে গেলে এখন পিয়ার সিস্টেম এই নিয়ে কথা বলছে জামাত যেটা বলা হচ্ছে যে একত্রিশ দলের পঁচিশটি দলই পিয়ার চায় জামাত নেতা ডাক্তার তাহের নিউ ইয়র্কে বসে বলেছেন এখন পিয়ার এর বিষয়টা একত্রিশটি দলে পঁচিশটি চাইলেই চাইলেও এটা এই দাবি আদায় হবে কিনা সন্দেহ আছে আর জামাত পিআর দাবি তো থাকবে কিন্তু এমন না যে পিআর না হলে নির্বাচনে যাবে না দাবি করতে থাকবে এমনকি নির্বাচনী প্রচারণায় তারা পিআর কথা বলতে থাকবে কিন্তু এটা পয়েন্ট অফ নো রিটার্ন না এটা বার্গেনিং টুল হতে পারে এক পর্যায়ে তবে পিয়ার জামাত চরমনায় এরা ক্ষমতা পেলে জনগণের ম্যান্ডেট নিয়ে গণভোটের মাধ্যমে হলো পিয়ার ইন্ট্রোডিউস করবে কিন্তু এবারে যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে এটা নিশ্চিত না ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জামাত ইসলামী প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আসলে ফেব্রুয়ারিতে জামাত ইসলামী নির্বাচনের জন্য প্রস্তুত অথচ এটা জামাতের ছিল উল্টো কথা এখন কেন ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জামাত প্রস্তুতি নিচ্ছে এ কথা বলছেন ওই যে পরিস্থিতি ঠিক হয়ে গেছে সুষ্ঠু নির্বাচন সম্ভাবনা তৈরি হয়েছে জুলাই বাস্তবায়ন প্রায় কাছাকাছি এসে গেছে জাতীয় হবে বাকি দাবিগুলো বাদে বাদে এমনকি কাছাকাছি চলে এসছে যার ফলে জামাত প্রস্তুতি নিচ্ছে এখন নিউ ইয়র্কের ম্যানহার্টনের গ্রান্ড হায়াত হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন ফেব্রুয়ারিতে নির্বাচন বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আবদুল্লো মো তাহার করেন ফেব্রুয়ারিতে নির্বাচনের একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে আমরা সবাই এর সঙ্গে একমত আমরা নির্বাচনের বিষয়ে একদম ক্লিয়ারেন্স দিল যে আমাদের কোন আপত্তি নেই আমরা প্রস্তুতি নিচ্ছি এটা জামাতের একটা প্যারাডাইম শিফট তাদের অবস্থান বদল হয়ে গেছে দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গেছে অসাধারণ আই রিপিট যখন প্রথম মাননীয় প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছিল এমন কি গত এক সপ্তাহ আগেও ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে জামাত এরকম পুরোপুরি একমত পোষণ আগে করেন অবশ্য ডাকসো নির্বাচনের পরে জামাত ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে রাজি হতে শুরু করেছে কেন জামাত কি তাহলে এরকম যে তাদের ফিল ভালো থাকলে নির্বাচন মানি নইলে মানি না না নির্বাচনে কাটচুপির সম্ভাবনা চিহ্ন হয়ে যাচ্ছে সুষ্ঠু নির্বাচনের প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে ঘটনা হচ্ছে এই জায়গায় কে উল্টো বুঝবেন না কিন্তু তার আগে কিছু বিষয় গুরুত্বপূর্ণ যেগুলো সমাধান করা দরকার হ্যাঁ এগুলো সমাধান হবে এটা জামা গ্রিন সিগন্যাল পেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচনে যেমন জুলাই সনত একটি বিষয়ে আমরা একমত হয়েছি কিন্তু সেটি বাস্তবায়ন না হলে সেখানে একমত হওয়ার কোনো বাস্তবায়ন বাস্তবায়ন হবে যা জানেন না দর্শক আপনাদের অবগতির জন্য জানাচ্ছি জুলাই সনদ দুইটার যে কোনো একটা উপায় সরকার বাস্তবায়ন করবে নির্বাচনের আগেই করবে তফসিল আগেই করবে কি হয় বিশেষ আদেশ আর যদি সেটাই ঝামেলা সৃষ্টি করে কেউ তাহলে গণভোট দিবে সরকার গণভোট দিতে একমত পোষণ করেছে সরকার যেসব বিশেষজ্ঞদের কাছে মতামত চেয়েছে তারা গণভোটের প্রেসক্রিপশন দিয়েছে অতএব জুলাই সনদ বাস্তবায়ন হবে তিনি বলেন প্রধান উপদেষ্টা জাতির সঙ্গে যে বক্তব্য দিয়েছেন সেখানে নির্বাচনের বিষয়ে তিনি যা বলেছেন সেটার সঙ্গে কারণ আমরা দেখছি না কিন্তু কথা দেখেন। আর মিন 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 করছে। বলছে নির্বাচন চাই কিন্তু ভিতরে ভিতরে তো ফুটছে নির্বাচন হলে তো ডাকসুজাকসুর মতো ধরা খাবো নির্বাচনে তো জিতবো না ভোট নাই তো জনগণ তো আমাদেরকে চান্দা যে ব্যাখ্যায়িত করে আমাদেরকে বর্জন করেছে প্রধান উপদেষ্টার ভাষণের প্রশংসা করে জামাতের এই নেতা বলেন প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন তা খুবই চমৎকার আমি মনে করি এবং এখানে দেখেন প্রধান উপদেষ্টা যখনই সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা দিতে পারছে তখনই কিন্তু জামাত আবার তার প্রশংসা শুরু করেছে যখনই উল্টাপাটা নির্বাচনের সম্ভাবনা ছিল তখনই কিন্তু জামাত আহ ইউনুসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিল অতএব পরিস্থিতি কিন্তু ঘুরে গেছে এখন সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা তৈরি হয়েছে বলেই ইসলাম বন্ধীরা নির্বাচনে প্রস্তুতি নিচ্ছে কাঁচুপির দিন শেষ